খোকসায় এমপিও ভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোটের আয়োজনে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা প্রজ্ঞাপন জারির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে আন্দোলনরত শিক্ষকদের উপর নৃশংস হামলার প্রতিবাদে খোকসা বাস স্ট্যান্ডে আজ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
চিকিৎসা ভাতা দিতে হবে, দিতে হবে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে।
খোকসা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা তারা কিন্তু তাদের চিকিৎসা ভাতা সহ বিভিন্ন দাবিতে তারা কিন্তু আজকে খোকসা বাস স্ট্যান্ডে অভিমুখে তারা রওনা দিয়েছে। খোকসা উপজেলা প্রশাসনিক ভবন থেকে জানান যে বাংলাদেশে বেশ কিছুদিন ধরে কিন্তু এই শিক্ষকদের বিভিন্ন কর্মসূচি তারা অংশগ্রহণ করেছিল। যেমন ঢাকাতে অবস্থান কর্মসূচি নিয়ে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে তাদের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের মতো রক্তক্ষয়ী ঘটনা ঘটে। তারই পরিপ্রেক্ষিতে আজকে খোকসা উপজেলার বিভিন্ন পর্যায়ের শিক্ষকরা তারা কিন্তু আজকে তারা মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং সকালে আমরা দেখেছি খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপনের কাছে তারা কিন্তু দুটি স্মারকলিপি জমা দিয়েছে। স্মারকলিপি জমা প্রদান শেষে তারা কিন্তু খোকসা বাস স্ট্যান্ড অভিমুখে মানববন্ধন কর্মসূচিতে তারা কিন্তু দেখতে পাচ্ছেন সুশৃঙ্খলভাবে খোকসা উপজেলার বিভিন্ন পর্যায়ের শিক্ষকরা তারা কিন্তু সুশৃঙ্খলভাবে আজকে তারা কিন্তু এই মানববন্ধন কর্মসূচিতে তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। খোকসা বাস স্ট্যান্ড অভিমুখে তারা কিন্তু এখন রওনা দিয়েছেন, আমরা সেটাই দেখতে পাচ্ছি। খোকসা উপজেলার বিভিন্ন পর্যায়ের শিক্ষকরা তারা আজ খোকসা বাস স্ট্যান্ড চত্বরে তারা মানববন্ধন কর্মসূচিতে তারা কিন্তু অংশগ্রহণ করেছে। তাদের যে ন্যায্য দাবি ছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা করে চিকিৎসা ভাতা সহ কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট যে উৎস ভাতা রয়েছে সেই দাবিতে কিন্তু খোকসা বাস স্ট্যান্ডে আজকে তারা খোকসা উপজেলার বিভিন্ন পর্যায়ের শিক্ষকরা তারা কিন্তু আজকে এই মানববন্ধনে তারা অংশগ্রহণ করছে, দেখতে পাচ্ছেন।
শিক্ষকদের পাঁচশো টাকা শুধু চিকিৎসা ভাতা দেওয়া হয়। বাংলাদেশে এমন কোন ডাক্তার নাই যেখানে একবার ডাক্তারের ফি পাঁচশো টাকা করা হয়, যেখানে দেওয়া হয় এক হাজার টাকা বাড়ি ভাড়া। সরকার এনটিআরসিএ এর মাধ্যমে শিক্ষক নিয়োগ দিচ্ছে, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তের শিক্ষক নিয়োগ দিচ্ছে, সেখানে বাড়ি ভাড়া দিচ্ছে মাত্র এক হাজার টাকা। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনারা তো একজন শিক্ষক থেকে সরকার প্রয়োজনের দায়িত্ব পালন করছেন।
খোকসা উপজেলার বিভিন্ন পর্যায়ের শিক্ষকরা আজকে তাদের যে বিভিন্ন যে ন্যায্য দাবিগুলো রয়েছে সেই ন্যায্য দাবির দাবিতে তারা কিন্তু আজকে খোকসা বাস স্ট্যান্ড তারা কিন্তু মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করছে। এখন খোকসা বাস স্ট্যান্ডে তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো তারা সেই সমস্ত দাবি তারা পেশ করছে। আমরা সেই বক্তব্য যেখানে চলছে আমরা সেই বক্তব্য অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সেখানে আসলে তাদের যে দাবিগুলো রয়েছে সে এই দাবিগুলো কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আমি।
শিক্ষক, আমরা সবাই ছোটবেলা থেকে একটা লাইন পড়ে আসছি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু আজকে জাতি হিসেবে এই কথা এবং কাজের সাথে কোনো প্রকার মিল নেই। যে বৈষম্যহীন রাষ্ট্র আজ গঠিত হচ্ছে, হওয়ার স্বপ্ন দেখছি আমরা, শিক্ষাকে জাতির মেরুদণ্ডকরণে যে মানুষগুলো পিছন থেকে ইন্ধন দেয়, যে মানুষগুলো সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে, এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ ব্যানার থেকে আমরা যে আন্দোলনকে খোকসার বুকে দাঁড় করিয়েছি, এখান থেকে আমরা উচ্চস্বরে একটা কথাই বলতে চাই, শিক্ষক ছাত্র বান্ধব যদি সমাজ ব্যবস্থা চাও, শিক্ষক ছাত্র বান্ধব যদি স্কুল।
পারি না। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের অধিকার ন্যায্য এবং মৌলিক অধিকার। আমাদের এই অধিকার থেকে আমরা বিচ্যুত হব না। আমি আমার শিক্ষক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যে সমস্ত নেতৃবৃন্দ মরহুম হয়ে গেছেন, অর্থাৎ অবসরে যাওয়ার পরে যারা নেতৃত্ব দিচ্ছে, তারা এদেশের এই শিক্ষক সমাজের জন্য কলঙ্ক। তারা
সমস্ত প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী উপস্থিত হওয়ার জন্য আমরা এই খোকসা উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে প্রধান শিক্ষকও যদি বলেন যে
আমরা দেখতে পাচ্ছি শিক্ষকরা প্রথম পর্যায়ে কিন্তু তারা কিন্তু তারা রাস্তার পাশ দিয়ে দাঁড়িয়ে তারা কিন্তু সুশৃঙ্খলভাবে তারা কিন্তু আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে আন্দোলনের ফলশ্রুতিতে তারা কিন্তু এখন খোকসা বাস স্ট্যান্ডে যে প্রধান সড়ক রয়েছে সেই সড়ক কিন্তু তারা আজকে অবরোধ করে এই মানববন্ধন কর্মসূচি তারা পালন করছে।
দাবি আদায় আন্দোলনের
মেরুদণ্ড হয় শিক্ষক তার হৃৎপিণ্ড। কিন্তু এই শিক্ষকের উপর নির্মম ভাবে নির্যাতন করা হয়েছে। আমরা প্রশাসনের কাছে নির্মম নির্যাতনের প্রতিবাদ জানাচ্ছি এবং যে সমস্ত পুলিশ ভাইয়েরা আমাদের শিক্ষকদের উপরে নির্যাতন করেছে তাদের গ্রেফতারের মাধ্যমে সুনিশ্চিত শাস্তির দাবি করছি। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের দাবি আদায়ের প্রায় দ্বার প্রান্তে আছি। আজকে দুপুর বারোটার সময় যমুনা অভিমুখে লং মার্চ শুরু হবে। যদি এই বারোটার মধ্যে আমাদের প্রজ্ঞাপন জারি না হয় তাহলে আমরা আরো কঠিন থেকে কঠিন তার কর্মসূচি ঘোষণা করব। আমি আপনাদের কাছে উদারত আহ্বান করব, আপনারা এই আন্দোলনে সবাই স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করে আমাদের এই আন্দোলনটাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে অংশীদার হবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি মাহফুজা সুলতানা সরকার।
সকল মাধ্যমিক বিদ্যালয় আমরা আমাদের পূর্ব ঘোষিত দাবি অনুযায়ী আমাদের দাবি না, আমাদের ন্যায্য অধিকার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট কর্মচারীদের উৎসব ভাতার যে দাবিতে দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন ধরনের ভোগান্তিতে ভুগছি, আমাদের পিঠ পিঠ বেড়ে ঠেকে গেছে, আমাদের আর পিছনে ফেরার সময় নাই। আমরা এখন আমাদের সারা বাংলাদেশের যত স্কুল, কলেজ, মাদ্রাসা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা আছি, আজ আমরা সবাই একত্রিত হয়েছি, আমরা হাতে হাত রেখেছি, আমরা কাঁধে কাঁধ মিলিয়েছি। আমাদের ন্যায্য অধিকার আমরা এবার দাবি করে ছাড়বো স্যার ইনশাল্লাহ, আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের যে সমস্ত শিক্ষকরা ঢাকাতে আছেন, শহীদ মিনারে রাতের অন্ধকারে মশার কামড় খাচ্ছেন, তারা অসুস্থ হয়ে যাচ্ছেন, তাদের দেখার কেউ নাই। যদিও বিভিন্ন সংগঠন আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, বাংলাদেশের আশি পার্সেন্ট, শুধু বাংলাদেশের না, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আশি পার্সেন্ট লোক আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন অন্যান্য সমস্ত সংস্থা, রাজনৈতিক সংগঠন। আসলে আমরা এখানে রাজনৈতিক সংগঠন বলতে আমরা রাজনীতি করতে আসিনি, আমাদের একটাই পরিচয় হচ্ছে আমরা শিক্ষক, আমরা শিক্ষক সমাজ, আমরা শিক্ষক জাতি। আমাদের ন্যায্য অধিকারের জন্য আমাদের দল মত নির্বিশেষে সবারই সাহায্যের আমরা প্রয়োজন আছে, সবার কাছে আমরা হাতছানি দিচ্ছি, সবার কাছে আমরা অনুরোধ করছি, আমাদের সমস্ত অভিভাবকদের আমরা বলছি, যারা বিশ পার্সেন্ট জাতীয়ভাবে আমাদের বিরোধিতা করছেন, আমাদের সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলছেন, আমার অনুরোধ আপনারা এইসব কথা না বলে আমাদের সাথে আসেন, আমাদের হাতে হাত মিলান, আমাদের সাথে একত্রিত হয়ে বলেন শিক্ষকদের ন্যায্য দাবি দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি যদি আমরা আদায় করতে না পারি তাহলে।
সরকারের কাছে তুলে ধরার কারণে সরকার আমাদেরকে রাস্তায় দাঁড়াতে দেয় নাই, আমাদের উপরে রক্তাক্ত করেছে, আমাদের উপরে লাঠি পেটা করেছে। সরকারের এই ঘৃণ্য কাজের জন্য আমরা নিন্দা জানাই। সেই সাথে আমাদের ন্যায্য দাবি, আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, পঁচাত্তর পার্সেন্ট কর্মচারীদের উৎসব ভাতা, এটা আমাদের ন্যায্য দাবি। এই দাবি অনতিবিলম্বে সরকার এই দাবি, আমাদের এই দাবি মেনে নিয়ে আমাদেরকে প্রজ্ঞাপন জারি করবে। সেই সাথে আমরা যাতে শ্রেণী কার্যক্রমে যেতে পারি। আজকে আমাদের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারছে না, আজকে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার কারণে ছাত্রছাত্রীদের লেখাপড়ার মান নষ্ট হচ্ছে। সরকারের কোনো কর্ণপাত নাই, সরকারের কোনো দৃষ্টি নাই। আমরা চাই অনতিবিলম্বে প্রজ্ঞাপন জারি করে আমাদের দাবি মেনে নিয়ে।
কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন গত বারো তারিখ থেকে আমাদের সারা বাংলাদেশ থেকে শিক্ষকেরা প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিল। সেই আন্দোলনরত শিক্ষকের উপর বাংলাদেশ পুলিশ বাহিনী অতর্কিতভাবে হামলা চালায়, আমাদের কয়েকজন শিক্ষককে আহত করেছে, তাদের গায়ে তাজা রক্ত বের করেছে। আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা ঢাকার রাজপথে বিভিন্ন জায়গা সমাবেশ করছে, আন্দোলন করছে। তারা পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এই দাবিতে আমরা আমাদের শিক্ষকেরা আন্দোলন করছে। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিক্ষকেরা ঢাকায় অবস্থান করছে। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, যারা ঢাকায় গেছে তারা চার দিন পাঁচ দিন পরে আবার ফিরে আসবে, কিন্তু যারা ঢাকায় যান নাই তারা যে কোনো সময় ঢাকা যাওয়া লাগতে পারে। সেই জন্য আপনারা সব সময় প্রস্তুতি থাকবে। আমাদের অল্প সময় নোটিশের মধ্যে যাতে আমরা ঢাকা যেতে পারি, আমাদের এই আন্দোলনকে আমরা বেগবান করতে পারি। আপনারা জানেন আমাদের অর্থ সচিব এবং অর্থ উপদেষ্টা তারা বাইরে থাকার কারণে তারা বাইশ তারিখ দিতে ফিরবে। এমনকি হতে পারে আমাদের এই আন্দোলন বাইশ তারিখ পর্যন্ত যাওয়া লাগতে পারে। যার জন্য আমরা ঢাকা যাওয়ার জন্য সর্বদা সব সময় প্রস্তুতি থাকবো। আমাদের আমাদের কোনো দল নেই, কোনো মত নেই, কোনো কোনো কিছু নেই।
ইনজেকশন দিচ্ছে তো তখনই হচ্ছে। না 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 তুমি ওই জন্মদিনের ফটো দাও আর
আটটা দুইটা।
ও না, ওইটা ওইটা খাতা কেন দিয়ে খাতা তৈরি করে দেবো, তারপর দিতে হবে।